রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আমার রব, আমার কোনো দোষ নাই, দোষ হলো আমার মা বাবার। মা বাবা সকালবেলা কোচিং আর প্রাইভেট নিয়ে আমাদেরকে শাসন করত, কিন্তু ফজরের নামাজের ব্যাপারে শাসন করত না। অতএব ধরা যা খাওয়ার মা বাবারে ধরেন। আল্লাহ কোরআনে আগাম সংকেত দিয়ে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। একমাত্র পবিত্র আত্মাগুলাকে ডেকে ডেকে জান্নাতে পৌঁছায়া দিবেন কে? আরে দুনিয়ায় জীবিত থাকতেই তো ছেলে মেয়ে অনেকের কাজে আসে না। দুনিয়ায় মা বাবা বেঁচে থাকতেই তো ছেলে মেয়ে প্রয়োজনে কাজে আসে না। ছেলে মেয়েরা মা বাবাকে অনেক সময় ঘরের চাকর চাকরানির চেয়েও নিচু মনে করে। এজন্য রব্বুল আলামিন বলেন, সন্তান আর সম্পদের জন্য নিজের ঈমান নষ্ট করা যাবে না। নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, বাচ্চাদেরকে কোরআন শিখান। যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে তার জন্য জান্নাতুল ফেরদাউসের গেট খোলা হবে। কোরআন তেলাওয়াত করেন, নিয়মিত পড়বেন। বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রভাবশালী ইমাম, যার নাম শায়েখ আব্দুর রহমান সুদাইস, যিনি 36 বছর মক্কায় নামাজ পড়ায়, পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আল্লাহু আকবার। রমজান মাসে দেখছি প্রায় 30 লক্ষের উপরে মুসল্লি তার পিছনে নামাজ আদায় করে, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে। তো গত বছর দেখলাম সাংবাদিকরা চাঁদের রাইতে, ঈদের রাত্রে তাকে প্রশ্ন করতেছে, এত সম্মান, এত যশ খ্যাতি কেমনে পাইলেন, এর রহস্য কি? সে তখন জবাব দিল, এর রহস্য হলো দুইটা। এক নম্বরে আমার মা বাবার দোয়া, দুই নম্বরে আল্লাহর কোরআনের বরকত। এক নম্বরে কার দোয়া? মা বাবার দোয়া। বলে আমার বাড়ি হলো দাম্মামে।
আমার বাড়ি হলো দাম্মামে। মক্কার থেকে দাম্মাম প্রায় 14 থেকে 1500 কিলোমিটার, অনেক দূর। সেখানে আমাদের বসবাস। যখন বয়স 7 তখন বাপ মারা গেছে। মারা যাওয়ার আগে বলেছে যে আমার ছেলে আব্দুর রহমানকে কোরআনের হাফেজ বানাবা, ছেলে কোরআন পড়বে, এর একটা সওয়াবের অংশ আমি বাবার কবরে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। শাইখ আব্দুর রহমান সুদাইস বলেন যে বাবার মৃত্যুর পরে আমার মা আমাকে নিয়ে আসছে ওমরার সফরে, ওমরা করতে। তা আমাকে হাতিমে কাবার পাশে দাঁড় করায় রাখছে, এখানে দাঁড়ায় থাকো, আমি একটু তাওয়াফ করি। আব্দুর রহমান সাহেব বলেন যে আমি ছোট মানুষ, আমার বয়সী দেখলে আমি তাদের সাথে ঘুরতে যাই, এটা আমার অভ্যাস, বাচ্চা মানুষের ছেলে খেলা যা হয়। তো মা তাওয়াফ করতেছে, আমি হাতিমে কাবার পাশ দিয়ে ঘুরে ওই জাবালে আবু কুবাইস পাহাড়ের দিকে হেঁটে গেলাম। আমার মা তাওয়াফ করে আইসা দেখে আমি জায়গায় নাই। তখন মা মনে করছে যে আমি হয়তো হারায় গেছি। তো মা চিন্তা করলো, আমি যদি ছেলেটারে খুঁজতে যাই, ছেলেও আমারে পাবে না, আমিও ছেলেরে পাবো না, তার চেয়ে আমি এখানে দাঁড়ায় থাকি, ঘুরে ফিরেও আবার আমার কাছে আসবে। আব্দুর রহমান সুদাইস বলেন যে ওই সফরে হাসান জামিল সাহেব ছিল, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব ছিল, অনেক বড় বড় আলেমরা ছিল সফরে। তো শায়েখ আব্দুর রহমান সুদাইস বলেন যে আমি একটু পরে খেলাধুলা করে যখন হাতিমে কাবার পাশে আসলাম, আইসা দেখলাম আমার মা বাইতুল্লাহর দিকে দুই হাত উঁচা করে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার ছেলে যেহেতু হারায় গেছে, খুঁজে পাচ্ছি না, তার চেয়ে তুমি আমার ছেলেটাকে বাইতুল্লাহর ইমাম বানায় দাও। সুবহানাল্লাহ। মায়ের দোয়া একেবারে কারেন্টের মতো লেগে গেছে। আল্লাহর ঘর যেখানে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়, কবুল করে। ওখান থেকে সরাসরি বাইতুল মামুর, এরপরে আরশে আজিম। আব্দুর রহমান সুদাইস তিনি হাসতেছে আর চোখের পানি মুছতেছে। সে বলতেছে, এই ক্রেডিট আমার না, এই ক্রেডিট আমার মায়ের। তা আমি দেখলাম মা দোয়া করতেছে, লম্বা দোয়া, আল্লাহ তুমি আমার ছেলেকে কাবার ইমাম বানায় দাও। তা আমি পিছনে আইসা আমিও দুষ্টামির ছেলে হাত তুলে বলতেছি আমিন। তো আমার মা হাত নামায়া আমার দিকে তাকায়া জড়ায়া ধইরা কপালে চুমু দিয়ে বলল, বাবা দেখনি আল্লাহ কবুল করে কইয়া ফেলাইছে আল্লাহ। তো মা বলতেছে যে ইমাম হারাই, মুসল্লি হারাইলে তো মুসল্লি পাওয়া যায় না, কিন্তু ইমাম তো হারায় না। মুসল্লি হারাইতে পারে, ইমাম কি হারায়? তা আল্লাহ আপনি আমার ছেলেটাকে বাইতুল্লাহর ইমাম বানায় দেন, তাইলে তো আর হারাবে না। শেখ আব্দুর রহমান সুদাইস বলেন, এটা হলো মায়ের দোয়া। দ্বিতীয় হলো আমি নিয়মিত তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত যখন মানুষ নিয়মিত করে, তখন আল্লাহ তাআলার মারেফতের নূর তার সিনায় আল্লাহ ঢুকায়া দেয়, যে নিয়মিত কোরআন পড়ে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারা, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করে। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে তাদের মতো সফল ব্যবসায়ী দুনিয়াতে আর কেউ নাই। হে যুবক ভাইয়েরা আমার, জীবনে যত রকমের পাপ করেন কখনোই নামাজ ছাড়া যাবে না। যদি বলেন হুজুর আমি মিথ্যা বলি, বলেন, তারপরেও নামাজ ছাড়া যাবে না। যদি বলেন হারাম খাই খান, তারপরেও নামাজ ছাড়া যাবে না। যদি বলেন সমাজের সবচেয়ে জঘন্যতম অপরাধী ব্যক্তি আমি, তারপরেও নামাজ ছাড়া যাবে না। আল্লাহর ওয়াদা, যখন মানুষ নিয়মিত নামাজ পড়ে, নামাজের মাধ্যমে সমস্ত ফায়সা কাজগুলাকে আল্লাহ দূরে সরায়া দেয়। একজন সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, আমার দিল খালি শক্ত থাকে, আমার দিলটা নরম হতে চায় না। আমার ডানে বামে অনেক মানুষকে দেখি রাত্রিবেলা নামাজে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদে, কিন্তু আমার দিলটা এত শক্ত, কেন জানি আমার দিল নরম হতে চায় না। আল্লাহর নবী তাকে তিনটা সবক দিলেন। এক নম্বরে, তুমি নিয়মিত কোরআন তেলাওয়াত করো, দুইটা আয়াত পারলেও তেলাওয়াত করো, মনোযোগ দিয়া পড়ো, ঠান্ডা মাথায় পড়ো। দুই নম্বরে, যারা এতিম তাদের পাশে একটু বসো। যখন এতিমের কলিজার কষ্টের খবর তুমি জানবে, এতিমের কষ্টগুলা যখন তুমি শুনবে, তখন তোমার রব তোমার কলবটাকে নরম বানায় দিবে। যার বাপ অল্প বয়সে মারা গেছে, যেই ছেলেটার মা নাই বাপ নাই, এমন সন্তানের কাছে একটু সময় দাও। যদি সামর্থ্য থাকে তাকে তুমি কিছু খাবার কিনে দাও।
যদি সামর্থ্য না থাকে তাহলে এতিম বাচ্চার কথা শুনে তার মাথায় হাত বুলায় দাও। রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। এতিমের লালন পালনকারী আর আমি মোহাম্মদ একই জান্নাতে থাকবো, মাঝখানে কোনো পার্টিশন থাকবে না। কেউ যদি এতিমের মাথায় হাত বুলায় দেয়, আল্লাহর রসুল বলেন প্রত্যেকটা চুলের বিনিময় একটা করে নেকি জমা হয়ে যায়। 3 নম্বরে তুমি মাঝে মাঝে কবরস্থানে যাবা, দেখবা তোমার চেয়ে নামি দামি অনেক ব্যক্তিরা কবরে পড়ে আছে, তাদের নাম নিশানাও নাই, তাদের প্রভাব তাদের ক্ষমতা মাটির সাথে মিশে আছে। ঠান্ডা মাথায় 10টা মিনিট দাঁড়াও আর চিন্তা করো এই কবরে কে ঘুমায়। তারাও তো আমার মতো এক সময় দাপট দেখাইতো, তাদের ক্ষমতা প্রভাব এক সময় ভয়ঙ্কর ছিল, এখন তারা নিঃস্ব হয়ে কবরে পড়ে আছে। আল্লাহর রসুল বলেন, কবরের কিনারায় দাঁড়াবা, শক্ত দিল নরম বানায় দিবেন কে? এতিম যিনি, যার মা বাবা নাই, ওর সাথে একটু গল্প করবা। অনেক মাদ্রাসায় আছে দেখছি মা বাবা নাই, এতিম সন্তান, সামর্থ্য থাকলে একটা জামা বানায় দেন গোপনে। এমনও হতে পারে আল্লাহ আপনাকে কবরে নিয়ে আপনার বাচ্চাটারে যে কোনো সময় এতিম বানাইতে পারে। এতিমের মনের দুঃখ পৃথিবীর কেউ না বুঝলে একজন বুঝেন, তিনি হলেন কে? এই জন্য আল্লাহর রসুল বলেন, কোরআন তেলাওয়াত করো, এতিমের মাথায় হাত বুলা দাও, আর মাঝে মাঝে কবরস্থানে যাও। এই তিনটা কাজ যদি করতে পারো, তোমার শক্ত দিলটাকে রব নরম বানায় দিবে। দিল নরম হওয়াটা কপালের ব্যাপার, কারণ সবার দিল নরম না, কারো দিল পশুর চেয়েও শক্ত হয়ে যায়। আরে ভাই, পশুর দিলও তো মাঝে মাঝে নরম হয়। বর্তমান এমন একটা সময় আমরা পার করতেছি, মানব সভ্যতার যুগে পশুর ভিতরে যতটুকুন মানবতা আছে, মানুষের ভিতরে অতটুকুন মানবতা নাই। একটা পশু আর একটা পশুর কাছে নিরাপদ থাকে, একটা মানুষ আর একটা মানুষের কাছে নিরাপদ থাকে না। 10 টাকার জন্য মানুষ মানুষকে হত্যা করে, স্বামী স্ত্রীকে জবাই করে, স্ত্রী স্বামীকে হত্যা করে। হঠাৎ হঠাৎ দেখি মানুষ গুম হয়ে যায়, খুন হয়ে যায়। এই যে এক ভয়ঙ্কর অবস্থা। 10টা কুকুর যদি একটা দুর্বল কুকুরকে খেদায়, দুর্বল কুকুরটা মাথা নত করে দিলে বাকি 10টা কুকুর তার উপরে আক্রমণ করে না। বুঝতে পারে যে সে দুর্বল, তার উপরে আক্রমণ করা যাবে না। কিন্তু কি দুঃখ বর্তমান সমাজে দেখতে পাই, একটা মানুষ যখন বিপদে পড়ে, 10 জনে মিলে তারে পিটায়, পানি খাওয়ার জন্য চিৎকার মারে, মানুষ পানিও দেয় না, তাজা মানুষ রে পিটাইতে পিটাইতে মাইরা ফেলায়। তাহলে চিন্তা করে দেখেন, এদেরকে আপনি নরম দিল বলবেন না শক্ত দিল বলবেন? শক্ত দিলের মানুষ, যাদের দিল শক্ত হয়ে গেছে তাদের কপাল বড় খারাপ। দিলটাকে নরম বানান, লক্ষণ ভালো না। এতিমকে সময় দেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আর কবরস্থানে গিয়া দাঁড়ায়া মা বাবার জন্য দোয়া করেন। আর চিন্তা করে দেখেন কত প্রতাপশালী কবরে পড়ে আছে, যাদের হুঙ্কারে ঢাকা শহর কাঁপত। কোথায় সেই সৈয়দ আশরাফ, বড় একজন দাপটফুল নেতা কবরের বাসিন্দা হয়ে গেছে, যার হুঙ্কার ঠান্ডা হয়ে গেছে। কোথায় মতিয়া চৌধুরী, কয়েকদিন আগেই তো মারা গেল, যার হুঙ্কারে গোটা দেশ কাঁপত। ঠিক না বেঠিক? কত আওয়ামী লীগ বিএনপির নেতা কর্মীরা কবরে চলে গেল। প্রত্যেকের হিসাব তাকেই দিতে হবে রবের সামনে। এজন্য নিজেকে নিয়ে ভাবেন, নিজের বাচ্চা কাচ্চা নিয়ে টেনশন করেন, নিজেকে নিয়ে গবেষণা করেন। আজকে থেকে পাক্কা নিয়ত করে নেন, পারলে উপকার করবেন, না পারলে ক্ষতি করবেন না। আপনি ক্ষতি করবেন এক চামচ, আপনার রব আপনাকে ঠেকানোর জন্য পাঁচজন আরো দাঁড় করায়া দিবে। এজন্য জীবনে কখনোই কোরআনের সাথে বেয়াদবি করব না, নামাজ ছাড়ব না, হারাম খাবো না, মা বাবার।